তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন প্র্যাঙ্কিং এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলের জনপ্রিয় 5 অভিনেতা অ্যান্ড প্র্যাঙ্কিং টিমের বাহিরে nirjon nahuel, এই জনপ্রিয় 6 অভিনেতার ভিতরে কার শিক্ষাগত যোগ্যতা কতটুকু অ্যান্ড কে কোন ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করেছেন। তাহলে চলেন একে একে এই 6 অভিনেতাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জেনে আসি। আর হ্যাঁ, ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলে নতুন দর্শক আছেন তারা কাইন্ডলি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তাহলে আর কি, ভিডিও শুরু করা যাক।
তো গাইস, আজকের লিস্টে 6 নম্বরে থাকছে তামিম খন্দকার। তামিম খন্দকার হচ্ছেন প্র্যাঙ্কিং টিমের একজন পুরনো অভিনেতা। সেই শুরু থেকে এখন পর্যন্ত তিনি প্র্যাঙ্কিং টিমের সাথে জড়িত। বর্তমান সময়ে প্র্যাঙ্কিং টিম সহ বাহিরেও কাজ করতে দেখা যায় এই অভিনেতাকে। তার শিক্ষাগত যোগ্যতার কথা বলতে গেলে তিনি ফার্স্টে যাত্রাবাড়ি আইডিয়াল হাই স্কুল থেকে এসএসসি, এরপরে স্টামফোর্ড ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে পড়াশোনা কমপ্লিট করেন। এরপরে লিস্টের পাশে থাকছে rafsan Imtiaz শান্ত। এই সময়ে প্র্যাঙ্কিং এর জনপ্রিয় অভিনেতা হয়েছেন rafsan Imtiaz শান্ত। তার নাটকগুলো ইউটিউবে রিলিজের পরপরই কয়েক ঘন্টার ভিতরে কয়েক লক্ষ ভিউজ অতিক্রম করে। যাই হোক, তিনি পড়াশোনা করেন প্রথমত আবদুল্লাহ মেমোরিয়াল হাই স্কুল থেকে, এরপরে এইচএসসি পাশ করেন উত্তর হাই স্কুল অ্যান্ড কলেজ থেকে এবং তিনি অভিনয় ও রেডিও আর্জের পাশাপাশি শান্ত মরিয়ম ইউনিভার্সিটিতে বিবিএ নিয়ে এখনো পড়াশোনা করছেন। গাইস, এরপরে লিস্টের 4-এ থাকছে প্র্যাঙ্কিং এর আরো এক জনপ্রিয় মুখ শোয়েব আক্তার শান্ত। সেই স্কুল গ্যাং নাটকের মধ্য দিয়ে প্র্যাঙ্কিং এর অভিনয়ের যাত্রা শুরু হয়েছিল তার, আর সেই থেকে এখন পর্যন্ত খুবই অল্প সংখ্যক কাজে অভিনয় করে দর্শকপ্রিয় হয়ে উঠেছেন শান্ত। তিনি প্রথমত MH Arif college থেকে এইচএসসি পাশ করেন, এরপরে ডেফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়াশোনা শেষ করেছেন। গাইস, এরপরে 4 নম্বরে থাকছে প্র্যাঙ্কিং এর পুরনো জনপ্রিয় মুখ মিরাজ খান। সেই 5 বছর ধরে তিনি প্র্যাঙ্কিং টিমের সাথে জড়িত আর এখন পর্যন্ত তার জনপ্রিয়তার কমতি নেই। যাই হোক, তিনি বর্তমানে পড়াশোনা করেন আমেরিকান ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির অনার্স তৃতীয় বর্ষের ছাত্র। গাইস, এরপরে 2 নম্বরে থাকছে বর্তমান সময়ে প্র্যাঙ্কিং এর খুবই জনপ্রিয় অভিনেতা সাকিব সিদ্দিক। খুবই অল্প সময়ে প্র্যাঙ্কিং টিমে এসে তিনি সবার থেকে একটু আলাদা নজর কেড়েছেন। এই সময়ে প্র্যাঙ্কিং এর সবচেয়ে বেশি জনপ্রিয় অভিনেতা বলা হয় সাকিব সিদ্দিকীকে, কেননা বর্তমানে প্রত্যেকটি নাটকই তার মিলিয়ন মিলিয়ন ভিউজ ক্রস করছে। সাকিব সিদ্দিকী বর্তমানে ল নিয়ে পড়াশোনা করছেন শান্ত মরিয়ম ইউনিভার্সিটিতে। এরপরে নাম্বার 1 লিস্টে থাকছে অলরাউন্ডার অভিনেতা nirjon nahuel. তিনি মূলত তার নাটকের ডিরেক্টর, প্রডিউসার, রাইটার, এডিটর সহ সকল কাজই তার করা। এই সময়ে তরুণদের মাঝে ব্যাপক জনপ্রিয় অভিনেতা nirjon nahuel. এত কিছু করার পাশাপাশি তিনি পড়াশোনাও ফোকাস দিয়েছেন।
বর্তমানে তিনি বিএসসি সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়াশোনা করছেন ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে। তো গাইস, এই ছিল মূলত প্র্যাঙ্কিং টিমের জনপ্রিয় 5 অভিনেতা অ্যান্ড প্র্যাঙ্কিং টিমের বাহিরে নির্জন নাহুয়েলের শিক্ষাগত যোগ্যতা নিয়ে আজকের মতো এই ভিডিওটি। এই 6 জনের ভিতরে আপনি কার নাটক দেখতে বেশি পছন্দ করেন তা কমেন্ট করে যাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেন আর আরও এরকম ইনফরমেটিভ ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। Nirjon Nahuel and Umar on ফায়ারের ভিতরে কে সবচেয়ে জনপ্রিয় তা জানতে হলে স্ক্রিনের উপর ভেসে ওঠা ভিডিওর উপর একটি ক্লিক করুন।